পূর্ণাহম ওম কর্তব্য ভক্তাদি নানা দেবতা সর্বণ যজমানস্য আপনাদের গোত্র ভক্তা তত জাতি পরম পদম সর্বজর ভয়ঙ্করস্য পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া
আমার ব্লগ চলছে। বড় Welcome back welcome back to my channel. R Moments with Nirjhar একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আগের ব্লগে দেখিয়েছিলাম সবাইকে যে কিভাবে কি বাজার করলাম না করলাম। আজকে পুজো, ফাইনালি পুজোর ব্লগ ওখানে রাখিনি, এখানে পুজোর ব্লগটা ডিফারেন্ট ব্লগ বানিয়ে দিলাম, কারণ পুজোর যে অনেকটা মানে কি বলবো অনেকটা বড় হয়ে গেছিলো, লেন্দি হয়ে গেছিলো, তো সেই কারণে পুজোটাকে টোটালটাই আলাদা করে দিলাম। তো পুজোর ব্লগটা নিয়ে চলে এসেছি ঠিক দুদিন পরে সবার সাথে আলাপ আড্ডা মারতে। আর কে কী কীভাবে রেডি হয়েছে চলো দেখে নি কে কী রেডি হয়েছে। আমি তো এটা রেডি হয়েছি, দেখ এবারে দেখতে পাবে বাড়ি মানে বসে বসে তারপরে করেছি। আর পুরোহিত মশাই আসবে ঠিক আধ ঘন্টা পর, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। তো চলো কী কী আয়োজন করেছি সেটা দেখিয়ে দিই, আর কে কী সাজলাম না করলাম, আর পুজোতে কী কী হলো না হলো সমস্তটা দেখতে থাকো আর সঙ্গে থাকো শেষ অবধি। আর তারপর চারটে বেলায় যাবো হচ্ছে হোলিকা দহন দেখতে, সেটারও কিন্তু সঙ্গে অ্যাড করব। তো প্রথমে সত্যনারায়ণ পুজোটা বাড়িতে করে নিই, তো দেখা হচ্ছে তারপর। বসে গেছি ব্লগ, পুজো হবে, পুজো এখনো হয়নি, পুজো হবে হচ্ছে ঘড়ির কাঁটায় এখন হচ্ছে সাড়ে সাতটা, আর পুজো হবে হচ্ছে মোটামুটি আটটা। ব্রাহ্মণ মানে পুরোহিত মশাই আসবে হচ্ছে আটটা। আমি দেখতে পাচ্ছ খাটের উপর রেডি ফেডি হয়ে এই যে হাফ প্যান্ট পরে বসে, হাফ প্যান্ট মানে বাইরে পরে যাওয়ার হাফ প্যান্ট, কারণ আজকে তো কালকে দোল, তো আজকে পুজো হবে, তার আগে দোলের আগে হোলিকা দহন হবে এখানে স্পেশাল পুজো, তো সেটা আমি আলাদা একটা ব্লগ বানাবো, হোলির ব্লগ। তো আর এবার চলে এসেছি কি কি বাজার করেছিলাম। হ্যাঁ, অনেকগুলো কলা, প্রায় পঞ্চাশ সরি পঞ্চান্ন থেকে ষাটখানা কলা বলেছিলেন। তো সেই কলা, পাঁচ রকমের মিষ্টি, সুজি, তারপরে চাল মানে আতপ চালের মাখা জল দিয়ে ভেজানো, এইসব করে, আর ধুতি আর গামছা এই দিয়ে পুজোটা উনি আনতে বলেছিলেন। সেগুলো সব জোগাড় যন্ত্রগুলো করে বাজার করে এনেছিলাম, সেগুলো তো আর আলাদা করে দেখানো হয়নি, তো সেগুলো এখানে তুলে ধরলাম। আর এই যে এখানে যে আমাদের একটা ছোট্ট যেটাতে পুজো হয় সেটার উপর উনি পানগুলো রেখে পুজোটা করবেন, ঘট বসাবেন, সমস্তটাই আমরা আলাদা সাইড সাইড করে রেডি করে রেখেছি। তো এই হচ্ছে পুজো। এবার পুরোহিত মশাই এসে রেডি করবে। বউ রেডি হয়ে গেছে, এখন লুচি বেলতে বসছে। লুচি কি হবে? লুচি হবে তো। আর মা এই যে মা একটা বড় শিল নিয়ে পনিরের তরকারি হবে রাত্রে, মানে ঠাকুরের ভোগ। এই যে এই যে মনেই আমার সেজে গুজে, এটা আবার কি? হ্যাঁ, আমার গলায় একটা কি পড়েছে। এই যে পুরোহিত মশাই চলে এসছে। কি হলো?
এইখানে একটুখানি ধূপকাঠিগুলো জ্বালিয়ে দে, এটা জ্বালিয়ে নিভিয়ে তবে বা ওই প্রদীপ, মোমবাতি প্রদীপটা একটু ধরিয়ে দে।
প্রদীপটা ধূপটা জ্বেলে দেন।
আর এরপর উনি শুরু করলেন সত্যনারায়ণের ব্রতকথা, যেটা হচ্ছে মেন। আর তারপর হরির লুট টাইপের একটা জিনিসও হয়েছিল, আর মা অঞ্জলি দিয়েছিলেন, সেগুলোই সব আছে অল্প অল্প করে ক্লিপিংস আপনাদের সবার জন্য। খুব মনোরম পরিবেশে উনি পুজো করেছিলেন, খুব ভক্তি ভরে, এবং সত্যিই ওনার পুজোর মধ্যে একটা ভক্তিভাব থাকে। তো সেগুলো সমস্তটাই আনমিউট মানে ক্লিপিংসগুলোকে আমি ধরে রাখলাম মোমেন্টস হিসেবে সবার জন্য।
সে খেয়ে দিয়ে থাকুক। মরত ভুবন দরিদ্র ব্রাহ্মণী এক মথুরাই ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কালে গেল। একদা ব্রাহ্মণী সেই ব্রহ্মিয়া নগর ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফকিরের রূপধলি ধীরে দর্শন। বিপ্রেরে বলেন শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন কর বসিয়া ধরায়। বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়, ফকির কহেন বিপ্র ক্ষতি কিবা তাই। দ্বিজ কহে নিত্য ভিক্ষা আমার অর্চিলে হবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্য পুজিছিলাম নারায়ণ, তাহা বিনা করিব কি ম্লেচ্ছ আচরণ। ফকির বলেন আছে শুনো বিপ্রবর, বেদ বা করণে কিছু নয় মতান্তর। যেই রাম সেই রহিম নামে কই হয়, তিলকে নাহি দুই কহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাথ, শঙ্খ চক্র গদা পদ্মে সবিচারি হাত। করিবে পূজা কহিও তৎপর, গোদম শ্বাসের করিবে গুড়া, সুপারি গো সোয়াগন্ডা পান টম্বা ছড়া, শর্করা শ্বাসের বা ইক্ষু গুড় দিবে, ক্ষীর কিংবা দুগ্ধ সহ ভক্তি হন উপনিধম। ব্রাহ্মণী শুনিয়া হয় হর্ষ নিমগন, সিন্যাদি করিলেন যত আয়োজন, যথাবিধি হচ্ছিলেন নারায়ণ পদ, রাতারাতি হয় গৃহ অতুল।
আর ব্রতকথা শোনার পরে এরপরে চলে গেছিলো সোজা অঞ্জলিতে, যেহেতু মা সারাদিন উপোস করেছিল সত্যনারায়ণ ব্রতকথাতে, তো মা অঞ্জলি দিয়ে দিয়েছিল। তারপর হরির লুট, সেগুলো ক্লিপিংসগুলো আমি মিউট করে দিলাম।
তো পুজোর ব্লগ শেষ হয়ে গেছে, তা পুজো শেষ, দেখতে পাচ্ছ পুরো গরমে ঘেমে স্নান, পুজো হচ্ছিল বলে ফ্যানটা অফ ছিল, ফ্যানের নিচে চলে এসেছি।
থাক, এখন আর কি, পুজো হয়ে গেছে আর কি।
আর পুরোহিত মশাই চলেও গেছে, কিচ্ছু খায় না উনি, কিচ্ছু খান না। খাওয়া দাওয়ার ব্যবস্থা বলেছিলাম যে আজকে রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে হয়েছে, একটু উনি খাবেন না, চলে গেছেন। কারণ আজকে হচ্ছে পূর্ণিমার পুজো, প্রচুর বাড়িতে পূর্ণিমার পুজো এবং ওনার প্রচুর পুজো আছে, তো ওই জন্য উনি চলে গেলেন। আর এটা আমি ফার্স্ট টাইম আমার কলকাতার বাড়িতে পূর্ণিমার পুজো করালাম, সত্যনারায়ণ কথা। খুব সুন্দর মানে লাগলো, খুব ভালো লাগলো। তো চলো ব্লগটা এন্ড করে দিচ্ছি, আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, দোলের ব্লগ নিয়ে। দোল কিভাবে উদযাপন করলাম, হোলিকা দহন, অর্থাৎ আজ রাত্রেই আবার একটা নতুন ব্লগ স্টার্ট করে দেবো, কারণ ওটা একটা সেপারেটলি ব্লগ বানাবো, হতে পারে দু চার মিনিট পাঁচ মিনিটে। তো সেটা নিয়ে দেখা হচ্ছে ঠিক আবার দুদিন পর, অর্থাৎ দুদিন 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 করেই আমি ঠিক পরপর ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করবো সবার সাথে। তো ভালোবাসতে থাকো, আর Moments with Nirjharকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তবে নতুন নতুন ব্লগ বানানোর ইন্সপিরেশন আরও পাবো। অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, আরও ভালোবাসাটা দ্বিগুণ চাই সবার কাছ থেকে। আর Moments with Nirjharের ফেসবুক, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলে দিয়ে ফেলেছি আমি অলরেডি। যারা যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানো তারা অলরেডি সেখান থেকে আমার চ্যানেলটাকে ফলো করে দেবে হোয়াটসঅ্যাপে। আর Moments with Nirjharের ফেসবুকের পেজটাও ফলো করবে।
ইনস্টা ফলো করবে নির্ঝর মুখার্জিকেও একসাথে ভালোবাসতে থাকো, তো তবেই নতুন নতুন জায়গা নিয়ে নতুন নতুন ব্লগ আসবে। তো চলো আর কথা না বাড়িয়ে দেখা হচ্ছে নতুন ব্লগে, হোলিকা দহন আর দোল। তো দোলে কী কী করলাম সেটা নিয়ে ঠিক দুদিন পর। তো ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই, ভালোবাসতে থাকবে সবাই, আশা করি ভালো থাক আছেন আর খুব ভালো করে দোল কাটান। সবাইকে আগাম দোলের আমার তরফ থেকে প্রণাম, বড়দের ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর যদিও দোলের পরেই ব্লগটা দেখছেন, তো যাই হোক শুভ দোল সকলকে। দেখা হচ্ছে নতুন দোল পূর্ণিমা অর্থাৎ দোল খেলার ব্লগ নিয়ে। টাটা।